আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা ফ্যাট লস করতে চান, যারা বাল্কিং করতে চান। আমি এর আগেই বাল্কিং নিয়ে একটি ভিডিও দিছি, সো অবভিয়াসলি আপনারা ভিডিও সেকশনে যেয়ে বাল্কিংয়ের ভিডিওটি দেখে নেবেন এবং যারা বিগিনার, যে বিগিনার এ টু জেড গাইডলাইনের ভিডিওটি দেখে নেবেন। তো দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। Fat loss diet প্ল্যানটি বানাতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয়টার প্রতি খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে আমরা যাতে বেশি খাবার খাবো এবং কম ক্যালোরি পাবো এমন খাবার খাই, এবং সেকেন্ডলি আমাদের যেন ক্ষুধা কম লাগে। সো এমনভাবে আমাদের ডায়েট প্ল্যানটাকে বানাতে হবে যাতে এই দুইটি ক্রাইটেরিয়া পারফেক্টলি মেনটেন করতে পারি আমরা। সো আমি ট্রাই করছি এমনভাবেই ফ্যাট লস ডায়েট প্ল্যানটা বানানোর জন্য। প্রতিদিন আমরা যেই কাজটা করবো সেটা হচ্ছে ভিনেগার। ভিনেগার দুই চামচ মতো ভিনেগার এক লিটার পানিতে প্রতিদিন আপনি মিশিয়ে নেবেন এবং সারাদিন যখন মন চায় একটু একটু করে আপনি খাবেন। ভিনেগার খেলে কী হয়, ভিনেগার একটা ইলুশন সৃষ্টি করে আমাদের শরীরে যে আপনার পেট পেট ভরা আছে, সো আপনার ক্ষুধা কম লাগবে। সো আমাদের ফার্স্ট মিল যে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মিলে আমি রাখছি ওটস রাখছি ফিফটি গ্রাম মতো, আর মিল্ক রাখছি দুইশো এম এল এবং একটা ফুল এগস খাবেন, যেখানে ক্যালোরিজ হচ্ছে আপনার চারশো দশ ক্যালোরিজ মতো পেয়ে যাবেন। দিনের সেকেন্ড মিলটা রাখছি আমি মিড মর্নিং স্ন্যাক। আপনার লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝখানে যে মিলটা, এই মিলে আপনি একটা অ্যাপেল খেতে পারেন এবং সাথে একটা গ্রিন টি খাবেন। আপনি যদি গ্রিন টি খান আপনার ক্ষুধা কিন্তু খুবই কম লাগবে। সো গ্রিন টি, ভিনেগার এই দুইটা মাস্ট অ্যাড করবেন আপনার ডায়েটে। এবং দিনের থার্ড যে মিলটা সেটা হচ্ছে লাঞ্চ মিল। সো দেখেন লাঞ্চ ডিনার এই দুইটা কিন্তু আমাদের অনেক হেভি মিল। তো আমরা মেইনলি সবাই এখানে রাইস ইউজ করি। রাইসের যে সমস্যাটা হচ্ছে, রাইস দেখা যাচ্ছে খুব কম রাইসেই একশো গ্রাম হয়ে যায় এবং একশো গ্রামে কিন্তু একশো তিরিশ ক্যালোরিজ থাকে। সো আপনি দেখা যাচ্ছে নর্মালি সবাই পাঁচশো ছয়শো গ্রাম রাইস খেলে খেয়ে ফেলে। সো এখানে আমাদের রাইসের অল্টারনেটিভ খুঁজতে হবে। সো আমি লাঞ্চ মিলে যেটা রাখছি সেটা হচ্ছে আপনি দেখতে পারেন যে মিক্সড ভেজিটেবল রাখছি আপনার, এবং ট্রাই করবেন যেন এই রান্নাগুলো খুব কম তেলে রান্না করা হয়। যেমন মিক্সড ভেজিটেবলটা আপনি উইদাউট অয়েলই রান্না করতে পারেন আর দুইশো গ্রাম মতো খাবেন। আপনি ব্রাউন রাইস খেতে পারেন। সো ব্রাউন রাইস, ব্রাউন রুটি এইগুলো কিন্তু খুবই ভালো খাবার এবং এগুলো কমপ্লেক্স কার্বস। কমপ্লেক্স কার্বস কী করে আপনার বেশিক্ষণ ধরে আপনার ক্ষুধা লাগবে না আর কি। কমপ্লেক্স কার্বস খেলে এগুলো আমাদের বডিতে ভাঙতে অনেক টাইম লাগে। সো কমপ্লেক্স কার্বস খেতে হবে আপনার ফ্যাট লস করতে গেলে। এবং আপনি ফিশ কারি খেতে পারেন একশো পঞ্চাশ গ্রাম অথবা চিকেন কারি খেতে পারেন। সো এখানেও আপনার ফোর ফিফটি মতো ফোর হান্ড্রেড ফিফটি মতো ক্যালোরিজ আছে। দেন আপনার আফটারনুন স্ন্যাক, এখানে আপনি একটা মিক্সড ফ্রুটস খাবেন। যেমন আপনি পেঁপে খাবেন, আপনি তরমুজ খেতে পারেন, পাইনঅ্যাপেল খেতে পারেন এবং চার পাঁচ রকমের ফ্রুটস মিলে আপনি ফ্রুটস খাবেন। ফ্রুটসে কিন্তু ক্যালোরি খুব কম, খুবই কম থাকে, যেমন দেখেন দুইশো গ্রামে একশো ক্যালোরির মতো আছে। সো আমাদের এমন খাবার চুজ করা লাগবে যেগুলো আপনি বেশি খাবেন বাট ক্যালোরি কী হবে কম থাকবে। এবং দিনের শেষ মিলটা হচ্ছে আমাদের ডিনার। ডিনারে কী করবেন, গ্রিল চিকেন ব্রেস্ট। দেখেন আপনি চিকেন কারি না কিন্তু আমি জাস্ট ব্রেস্টটাকে আপনি লাইক কাইন্ড অফ সিদ্ধ করতে পারেন যদি আপনি গ্রিল না করে খেতে পারেন। আর দেন আপনি আটার রুটি খাবেন, লাল আটার রুটি। দেন আপনি আপনার পালং শাক খেতে পারেন, পালং শাক কিন্তু খুবই ভালো একটি খাবার এবং ক্যালোরিজ কিন্তু খুবই কম। এবং আপনি দই খাবেন যেটা আপনার হজমে সাহায্য করবে। তো দেখা যাচ্ছে এই ডায়েট প্ল্যানটা আপনি মেনে চললে ষোলোশো থেকে সতেরোশো ক্যালোরিজ আপনি পাবেন সারাদিন। এবং ডায়েট প্ল্যানটা এটাও এনশিওর করে যে আপনার যাতে সারাদিন খুবই কম ক্ষুধা লাগে এবং আপনি নর্মাল যে খাবারগুলো খান ওই খাবারগুলোর অল্টারনেটিভ হিসেবে আপনি এই খাবারগুলো খেয়ে সারাদিন খুবই নর্মালি আপনি পার করে দিতে পারবেন, কখনো আপনার মনে হবে না যে আপনার ক্ষুধা লাগছে। সো এইটাই কিন্তু মেইন ক্রাইটেরিয়া ফ্যাট লসের জন্য। যারা ফ্যাট লস করতে চায় তারা দেখা যাচ্ছে না খেয়ে থাকতে পারে না। সো এমনভাবে এই ডায়েট প্ল্যানটা সাজানো লাগবে যে তাদের ক্ষুধাই যেন না লাগে। সো এটাই ছিল আজকের ভিডিও, আমি আর লং করতেছি না। যদি কারোর পার্সোনালি কোনো ইনফরমেশন জানার থাকে আমাকে আপনারা ইনবক্স করতে পারেন। অ্যান্ড আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখুন। এক সপ্তাহে ট্রাই করলেও আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। অ্যান্ড অবশ্যই ফেসবুকে একটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউবে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।